মহান আল্লাহ বলেন, ও মুসলিমেরা, কাফের বেদিন বেঈমানেরা, নাস্তিকেরা, ব্রাহ্মণ্যবাদী চক্র, ইহুদি নাসারাগণ ইসলামকে মুছে দেওয়ার জন্য, ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা চায় ইসলাম পৃথিবী থেকে মিটে যাক। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে স্থায়িত্ব দান করবেন, যদিও কাফেরেরা তা অপছন্দ করে। কাফেরেরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তিন শ্রেণীর লোককে টার্গেট করেছে। কয় শ্রেণী? তিন শ্রেণী। প্রথম শ্রেণী হলো নারী জাতি। মুসলিম রমণীদেরকে নষ্টা তাসলিমা নাসরিনের মুরিদ বানাতে পারলে, তাসলিমা নাসরিনের স্লোগান অনুযায়ী উলঙ্গ বেহায়াপনায় লিপ্ত করাতে পারলে গোটা জাতিকে ধ্বংস করা সম্ভব। কারণ হলো মায়েরা হলো টাকশালের চেয়েও দামি। টাকশাল যেমন উন্মুক্ত করে দিলে জাল নোটের সরাসরি হয়, মায়ের জাতিকে বেপর্দা করে রাস্তায় বের করলে জারজ সন্তানের সরাসরি হয়ে যাও। জেনা ব্যভিচার ব্যাপকতা লাভ করে। এই জন্য মেয়েদেরকে ক্ষতি করার জন্য অমুসলিমেরা আগে চেষ্টা করছে। শোনেন মমিনগণ, এনজিওদের হইল আগমন। শোনেন মমিনগণ, এনজিওদের হইল আগমন। মুসলমানের চিরশত্রু ইস্ট ইন্ডিয়ার দালালেরা মোড়ে মোড়ে স্কুল খুইলা করতেছে ইমান হারা। সুদের টাকায় কিস্তি দিয়া করছে পর্দা বিসর্জন, এনজিওদের হইল আগমন। শোনেন মমিনগণ, এনজিওদের হইল আগমন। বাংলাদেশের রাস্তাঘাটে করছে ওরা তুতের চাষ, যেমনি ভাবে করেছিল ইস্ট ইন্ডিয়া নীলের চাষ। সুদের টাকায় কিস্তি দিয়ে, সুদের টাকায় কিস্তি দিয়ে করছে ইমানকে হরণ, এনজিওদের হইল আগমন। ওই যে গাছ দেখতে পান, লম্বা লম্বা গাছ বাঁশের মতো, ওই গাছের নাম কি?
ইউক্যালিপটাস। ওই গাছের নাম ইউক্যালিপটাস। পৃথিবীর যত গাছ আছে সব গাছ অক্সিজেন ছাড়ে, কার্বন ডাই অক্সাইড খেয়ে ফেলে, কিন্তু এই সর্বনাশা গাছ অক্সিজেন খায় আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়। বাংলার মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, বাংলার মানুষকে ধ্বংস করার জন্য এই গাছ, সর্বনাশা গাছ এনজিওরা লাগিয়েছে। ও মিয়া, এরা কাঁঠাল গাছ লাগালে সে কাঁঠাল গাছে প্রতি বছর যদি তুমি 2000 টাকার কাঁঠালও খাও, তাহলে 50 বছরে 1 লাখ টাকা শুধু কাঁঠাল তোমার হয়। তারপরে 50 বছর পরে সেই গাছ যদি কেটে যদি কাঠ বানানো হয়, তাহলে আরো 2 লাখ 3 লাখ টাকার কাঠ হয়। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, তাই কবি বলছেন, বাংলাদেশের রাস্তাঘাটে করছে ওরা তুতের চাষ, যেমনি ভাবে করেছিল ইস্ট ইন্ডিয়া নীলের চাষ। আরে খাদ্যের জমিতে খাদ্য আবিষ্কার না করে, খাদ্য আবাদ না করে নীল চাষ করার জন্য তাদেরকে বাধ্য করা হতো। নীল খেয়ে খেয়ে মুসলমানেরা মর। এখনো তো দেখা যায় ফসলি জমিতে কি আবাদ করে? তামাক। এই দেশে, যেই দেশে আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর জমিনে তামাক আবাদ করে মানুষ, এই দেশের প্রধানমন্ত্রী আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যদি হন, তবু এদেশে শান্তি হবে না, হবে না। প্রধানমন্ত্রী বলে দিয়েছে যে ধান ফসল আবাদ বন্ধ করে তামাক আবাদ করো। ওটা কি খাদ্য? ওটা কি খাদ্য না কুখাদ্য? কুখাদ্য। বলছিলাম, নারীদেরকে ধ্বংস করতে পারলে মুসলিম জাতিকে ধ্বংস করা সম্ভব। মাকে যদি বিপদগামী করা যায়, ওই মায়ের পেট থেকে ভালো সন্তান আশা করা যায় না।